হ্যালো দর্শক বন্ধুরা, আজ আমরা ঘুরে যাব এমন এক জায়গায় যেটা শুধু একটা দেয়াল নয়, এটা হাজার বছরের ইতিহাস, যুদ্ধ, কষ্ট আর আত্মত্যাগের জীবন্ত সাক্ষী। আজকের ভিডিওতে আমরা জানব চীনের বিস্ময়কর মহাপ্রাচীর সম্পর্কে, এর ইতিহাস, রহস্য, ভয়ঙ্কর গল্প আর অবাক করা কিছু সত্যা, যেগুলো হয়তো তুমি আগে কখনোই শোনোনি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের তথ্যটা তোমাকে সত্যিই চমকে দেবে। চীনের মহাপ্রাচীর পৃথিবীর সবচেয়ে দীর্ঘ মানবসৃষ্ট স্থাপনা। এর মোট দৈর্ঘ্য প্রায় একুশ হাজার কিলোমিটার। এই দেয়াল পাহাড়, মরুভূমি, জঙ্গল সব কিছুর উপর দিয়ে বিস্তৃত। কোথাও এটা খুব চওড়া, কোথাও আবার সরু, আবার কোথাও শুধু ধ্বংসাবশেষ। এটা শুধু একটানা এক দেয়াল নয়, বরং পৃথিবীর সময়ে তৈরি করা অনেক দেয়ালের সমন্বয়। আজ থেকে প্রায় দুই হাজার দুইশো বছর আগে চীনের প্রথম সম্রাট কুইন শিং হুয়াং প্রথমবারের মতো মহাপ্রাচীর নির্মাণের আদেশ দেন। তখন চীনকে রক্ষা করতে হতো উত্তর দিকের হিংস্র যাযাবর গোত্র থেকে। শত্রুর আক্রমণ ঠেকানোর জন্যই এই বিশাল দেয়াল তৈরি করা হয়। পরবর্তীতে হান, সুই ও মিং রাজবংশ এই প্রাচীর আরও বড় ও শক্তিশালী করে তোলে। বিশেষ করে মিং রাজবংশের সময় মহাপ্রাচীর সবচেয়ে সুন্দর ও মজবুত রূপ পায়। এই দেয়াল বানানো সহজ ছিল না, তখন কোনো আধুনিক যন্ত্রও ছিল না। কাজ করত কৃষক, সৈনিক, বন্দী, এমনকি সাধারণ মানুষও। অনেক ঐতিহাসিক বলেন মহাপ্রাচীর বানাতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ মারা গেছেন। এমন কথাও শোনা যায় অনেক শ্রমিককে দেয়ালের ভিতরেই কবর দেওয়া হয়েছে। এ কারণেই একে অনেকে বলে পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থান। মহাপ্রাচীর তৈরিতে ব্যবহার করা হয়েছে পাথর, ইট, কাঠ, মাটি। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো, ইট জোড়া দিতে ব্যবহার করা হতো চালের আটা। এই চালের আটা এতটাই শক্ত ছিল যে আজও অনেক অংশ অক্ষত রয়েছে। অনেকেই বলে চীনের মহাপ্রাচীর নাকি মহাকাশ থেকেও দেখা যায়। আসলে পুরোপুরি খালি চোখে দেখা যায় না, কিন্তু সঠিক আলো ও অবস্থানে আংশিকভাবে দেখা সম্ভব। তবুও এটা পৃথিবীর এমন এক স্থাপনা যার কথা মহাকাশচারীরাও বারবার উল্লেখ করেছেন।
মহাপ্রাচীরের উপর ছিল ওয়াচ টাওয়ার, সিগন্যাল টাওয়ার। শত্রু এলে দিনে ধোঁয়া দিত আর রাতে আগুন জ্বালিয়ে সংকেত দেওয়া হতো। এক টাওয়ার থেকে আর এক টাওয়ারে খুব দ্রুত খবর পৌঁছে যেত। এটা ছিল সেই সময়ের সবচেয়ে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা। আজ মহাপ্রাচীর বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পর্যটক স্থানগুলোর একটি। প্রতি বছর কোটি কোটি মানুষ এই দেয়াল দেখতে আসে। উনিশশো সাতাশি সালে ইউনেস্কো মহাপ্রাচীরকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে। তবে দুঃখের বিষয়, অনেক অংশ এখন ধ্বংসের পথে। চীনের মহাপ্রাচীর শুধু একটি দেয়াল নয়, এটা মানুষের ধৈর্য, শ্রম আর ইতিহাসের প্রতীক। হাজার হাজার বছর আগের মানুষ যা বানিয়ে গেছে, আজও সেটা আমাদের বিস্মিত করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও তুমি কি কখনো মহাপ্রাচীর দেখতে যেতে চাও?